হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই যে 11টার সময় উঠে ঘুম থেকে, তারপরে তোমাদের মশারিটা মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে এই যে মশারিটা গোছাচ্ছি। আর মশারি যতই টাঙাই এত মশা ভেতরে, মানে মশারির ভেতরে কি করে যে ঢোকে জানি না, প্রচুর মশা। তার জন্য ভালো করে নেড়ে নেড়ে আর গুছিয়ে রাখবো, তাও মশা। মানে এখন বর্ষাকালে বলে কি এত মশা হচ্ছে জানি না, প্রচুর মশা। আর তোমরা সবাই কেমন আছো জানাবে। তো আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো, আর পুরো ভিডিওটা দেখতে থেকো। আর এই যে চলো বোতলগুলো সরিয়ে রাখছিলাম, চলো বিছানাটা গুছিয়ে নিই। চলো। আর তোমাদের দাদাভাই চলে এসেছে, আমি বিছানা গুছাচ্ছিলাম, তোমাদের দাদাভাই চলে আসলো, সবজি কিনতে গিয়েছিল। তোমার গলাটা শুনে সবাই বুঝতে পারছে শরীরটা খারাপ, কারণ ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে, তো গাটাও হালকা হালকা গরম। তো চলো কি আনলো পরে দেখাচ্ছি। তো আগে চাটা বসিয়ে দিচ্ছি। আমি কালকে দুধ এনেছিল তোমাদের দাদাভাই, তো সেই দুধ রাত্রেবেলা খাওয়া হয়েছে, কারণ গলাটা ব্যথা করছিল বলে রাত্রেবেলা দুধ গরম করে খেয়েছি, দুজনেই খেয়েছি। তারপরে বেশি দুধ, অল্প দুধ ছিল, তো তোমাদের দাদাভাইকে বললাম একটু খেয়ে যাও, আর একটু আছে আমি চা করে খাবো। তো আজকে দুধ চা খাবো। তো তোমাদের দাদা বেশি একটু দুধ ছিল, তার জন্য বললাম তো তুমি একটু দুধ খেয়ে যাও, আমি একটু দুধ দিয়ে দুধ চা বানাবো। তো ওই কালো চিকটাতে কী আছে তোমাদেরকে নাই পরেই দেখাই। তো বিছানা গোছানা কমপ্লিট হয়ে গেছে। তো ঘরটা এখনও ঝাড়ু মারা হয়নি, তো ঝাড়ু মারবো, একটু চাটা চাপিয়ে দিই তারপর। তো আজ যেহেতু বৃহস্পতিবার অনেক কাজ আজকে, তো সবার পুজো টুজো করা হয়ে গেছে বৃহস্পতিবারে। আমি তো একটু একটু আগে ঘুম থেকে উঠেছি, এখন আমার কিছুই করা হয়নি। তো তোমাদের সবার পুজো করা হয়ে গেছে, স্নান টান করে সব পুজো করে নিয়েছো, টিফিনও করা হয়ে গেছে। আমার এখনও টিফিনও করা হয়নি, মানে কথা বলতে একটু হাঁপিয়ে যাচ্ছি, কারণ সর্দি করেছে তো তার জন্যে। তো এখন ওয়েদার প্রচুর খারাপ, তো সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তো চলো, চা ছিল না তো চাটা ঢালবো। তো এই যে তোমাদের দাদাভাই দুধ খাচ্ছে দেখতে পাচ্ছ। তারপরে দোকানে যাবে, যেহেতু কাজ নেই তো দোকান থেকে ঘুরে আসবে। ঘরে সবসময় বসে থাকতে ভালো লাগে না একটা মানুষকে, তার জন্যে।
দুধটা খেয়ে একটু বেরোবে, তারপর ফের আবার চলে আসবে। আজকে যেহেতু দেরি হবে, যেহেতু দেরি করে উঠেছি, 11টা মানে 10:20-তে উঠেছি। শরীরটা ভালো নেই, তার জন্য ভালো লাগছিল না উঠতে। তো চলো, তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে, তারপর আমি বিছানাটা গুছিয়ে ঝাড়ুটা মারবো। এবার 11:45 বাজে এখন, ঝাড়ুটা মেরে খাবো, এখনও খাওয়া হয়নি। তো চলো ঝটাপট করে ঝাড়ুটা মেরে দিই। একার সংসার, শরীর খারাপ হলেও আমাকে নিজেই করতে হবে, কেউ করে দেবে না গো। যার যারা একার সংসার তারাই বোঝে। তো চলো ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার খাওয়া দাওয়া করবো। কালকে রাত্রে বাঁধাকপির তরকারি একটু ছিল, সেই তরকারিতে মুড়ি খাবো, আর দুধ চা করেছি বললামই তো। তো চলো, তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এবার খাওয়া দাওয়া করে নিই। তারপরে এখনও অনেক কাজ বাকি, অনেক বলতে অনেক কাজ বাকি। আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেক কাজ বাকি আজকে। তাড়াতাড়ি উঠলে একটু ভালো হতো, ভুলে গেছি আজকে বৃহস্পতিবার, নাহলে তাড়াতাড়ি উঠে পড়তাম। শুয়ে শুয়ে মানে লাত খাচ্ছিলাম, তাড়াতাড়ি উঠে পড়লেই ভালো হতো। তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এবার খাই, তোমরা দেখো। আর যারা যারা খাবে তো চলে আসো। আমুল দুধের চা করলে কি বলো তো, বেশি করে দিতে হবে। আর এমনি দুধ যে কিনে নিয়ে আসে না মাদার ডেয়ারি, ওই দুধগুলো বেশ ভালো, দুধ দিয়ে চা করতে বেশ দারুণ লাগবে। বেশ কি সুন্দর ঘন ঘন দুধের চা হয়। আমার বেশ ঘন ঘন দুধের চা খেতে ভালো লাগে। একটু আদা দিয়েছি যেহেতু গ্যাসটা কাটবে, দুধ চায়ে আদা দেবে, গ্যাস কেটে যাবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসা ভালো আছি, ভালো আছি বলবো না, তো একটু শরীরটা খারাপ, কারণ সর্দি করেছে, হালকা হালকা গা মানে গরম হয়ে আছে। তো তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার সব গুছাবো। মানে আগে চাটা খেয়ে নিই, মুড়ি খাচ্ছিলাম এতক্ষণ, একটু চাটা খেয়ে নিই, তারপরে সব গুছিয়ে রাখবো। মানে মুড়ি দিয়ে আগে তরকারিটা দিয়ে খেয়ে নিয়েছি, তারপরে একটু জল খেয়ে তারপর চাটা খাচ্ছি। গরম গরম চাটা বেশ গলায় ভালো লাগছিল।
তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার গুড়িয়ে নিই বাইরেটা, এবার ঝাড়ু মারবো, অনেক কাজ বাকি এখনও। আমি খেতে বসলেই দেরি হয়। চলো বাইরেটা ঝাড়ু মারবো। তো চলো ঝাড়ুটা মেরে দিই। তো আজকে সুন্দর রোদ পড়েছে, ভালোই রোদ পড়েছে আজকে। এই যে ঝাড়ু মারা হয়ে গেছে, গামছাটা নিয়ে একেবারে ঢুকে যাব ঘরে। এই যে ঝাড়ু মারা হয়ে গেছে। তারপরে এবার ঠাকুরের বাসনগুলো মাজছি। তো মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নেবো। যেহেতু যদি স্নান টান করে আসে জল থাকে না, তার জন্য ধুয়ে নিচ্ছি। যেহেতু গঙ্গা জল ছিটিয়ে দেবো, ছিটিয়ে দেবো, তার নিয়ে নয়। তো জলের প্রবলেম, জল না থাকলে ঠাকুরের বাসনগুলো ধুতে পারবো না। তো এই যে ঠাকুরের বাসন ধোয়া গেছে, মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এবার বাসনগুলো মাজবো। আগে ওদের যা যা লাগবে মাখিয়ে দিই মাংসটাতে, লঙ্কা, হলুদ। তোমরা সবাই বলবে বৃহস্পতিবার পারলো তো মাংস এনেছো, তো কী করবো বলো? কালকেরটা পেলে নেবো, শুক্রবারেরটা। তো যারা যারা মাংস খাবে তো চলে আসতে পারো। ম্যারিনেট করে আগে রেখে দিই, তারপরে এসে তো ভেজে নেবো। আমি ভেজে মাংস রান্না করি, তো অনেকে আছে এমনি মশলা কষিয়ে দিয়ে দেয়, তো আমি ওরকম করি না। তো আমাকে তোমাদের দাদাভাই রান্না শিখিয়ে দিয়েছে, মানে রান্না বলতে মাংস রান্নাটা শিখিয়ে দিয়েছে। যেহেতু আমাদের বাড়িতে মাংস বেশি হতো না, তো তার জন্য মাংস রান্নাটা ভালো পারতাম না।
তার জন্যে তোমাদের দাদাভাই শিখিয়ে দিয়েছে মাংস রান্না করা, এখন মোটামুটি পারি। তো চলো বাসনগুলো ধুয়ে নিই। এই যে বাসন ধোয়া কমপ্লিট করেছি, তারপরে দিয়ে দিই। এবার যাবো স্নানে। তো এই যে স্নান টান থেকে চলে এসেছি, এখন বাজে 12:45টার মতো। তো এখনও সবজি ফবজি কিছু কাটা হয়নি, সবজি বলতে মাংস মশলা কিছুই কাটা হয়নি। তো চলো ভিজেগুলো দিয়ে দিই, শুকনোগুলো তো তুলে নিলাম। আর কি সুন্দর রোদ করেছে জানো তো। আরে যেহেতু বৃহস্পতিবার, তোমাদের দাদাভাই ফুল কিনে দিয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই তো কাজে যেত বলে তো কিনে দিতে পারতো না, আজকে তো কাজে যায়নি, তার জন্যে ওই মাংস কিনতে গেছিলো, একেবারে সব মাংস আর ফুলের মালা মিষ্টি সব কিনে নিয়ে এসেছে ঠাকুরের জন্যে। আর তার জন্যে আর বেলপাতা তো নেই, ঠাকুরকে বেলপাতা দিতে হয় বৃহস্পতিবারে, লক্ষ্মী ঠাকুরকে বেলপাতা দিতে হয়, তার জন্য ছাদে বেলপাতা আছে, তাহলে তুলে আনবো, তাই না? যত দেরি হোক তুলে আনবো। তো চলো ভিজে জামা কাপড়গুলো দেওয়া হয়ে গেল। তো জলটাও ভর্তি করা হচ্ছে, তারপর ঘরটা মুছে নেবো। এখন মনে হয় 1টা বেজে গেছে। আর আমাকে একটু সাপোর্ট করো তোমরা, পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। জানি ভালো ভালো ভিডিও বানাতে পারি না, তাও একটু সাপোর্ট করো আমাকে, পাশে থেকো তোমরা। তো চলো ঘর মোছা হয়ে গেছে, এবার আলপনাটা দিয়ে দিই ঝটাপট করে, তারপরে ওপরে বেলপাতা তুলতে যাব। তুলসী পাতা ফুলের সাথে দেয়, কিন্তু বেলপাতা তো দেয় না, তার জন্য বেলপাতাটা তুলতে যাব। তো আলপনাটা ঝটাপট করে দিয়ে দিই, তারপর। আজকের আলপনাটা পাতলা হয়ে গেছে, কারণ আজকে তার খড়ি দিইনি, তার জন্য একটু জল দিয়েই করে নিয়েছি। খড়ি তো বেশিও নেই যে প্রতি বৃহস্পতিবারই দেবো, তো পরের দিকে কত চাইবো না। আগে এবারে দেশে গেলাম, মনে করে গেলাম যে নিয়ে আসবো, ভুলে গেছি নিয়ে আসতে। তো কথাটা একটু নাকে নাকে হয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করো না, বুঝতেই পারছো শরীরটা খারাপ, তো তার জন্যে।
তো চলো আলপনাটা আমি দিয়ে দিই, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। জানি ভালো ভালো ভিডিও বানাতে পারি না, তো বড় বড় ইউটিউবারদের মতো অত ভালো ভালো ভিডিও বানাতে পারি না, তো যতটুকু পারি ততটুকুই তোমাদেরকে শেয়ার করি। প্লিজ আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, তাহলেই হবে, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো তোমাদের ভালোবাসায়। তোমাদের ভালোবাসায়, ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের দাদাভাই পাশে থাকলে আমার আর কাকু দরকার নেই, আর কিছু নেই, কিছু মানে দরকার নেই, তো তোমরা থাকলেই হবে, ঠিক আছে? তো তোমরা শুধু আমার পাশে থেকো একটু, প্লিজ পাশে থেকো, সাথে থেকো, সাপোর্ট করো একটু। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার আলপনাটাও দেওয়া হয়ে যাচ্ছে। এখনও ছাদে যাব, ছাদ থেকে এসে এখনও সবজি কাটা হয়নি। তোমাদের দাদাভাই হুট করে কখন চলে আসবে, যেহেতু কাজ নেই তাড়াতাড়ি চলে আসতে পারে, এমনি তো ঘুরতে গেছে বললামই। তো আলপনা আমি কেমন দিতে পারি জানি না, যেমন ভাবি যেমন করে হোক দিয়ে দিই। তো আলপনা না দিলে বৃহস্পতিবার আমার জানি কেমন মনটা খুঁতখুত করে, যে আলপনা দিলাম না, আলপনা দিলাম না। আচ্ছা, পদ্ম ফুলটা একটু কেমন মতো হয়েছে, ভালো হয়নি আজকে পদ্ম ফুলটা, যেহেতু তাড়াহুড়ো করে দিয়েছি দেরি হয়ে গেছে। তো চলো আমি আলপনাটা দিয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। এই যে আলপনা দেওয়া হয়ে গেছে, এবার ওপর থেকে চলে এসেছি তুলসী বেলপাতা নিয়ে, খালি তুলসী পাতা বলে ফেলছি। এবার ঠাকুরকে সেবাটা দিয়ে দেব, ফুলগুলো দিয়ে সাজিয়ে দিই আগে, তারপরে ঠাকুরকে সেবা দেবো। আমার সাজাতে না দারুণ লাগে। তোমরা সবাই বলবে যে ডান হাতে বাঁ হাতে দিচ্ছি, তো বাঁ হাতে আমি দিচ্ছি না, ডান হাতেই দিচ্ছি। ক্যামেরাটা ওই রকম মনে হচ্ছে যে বাঁ হাতে দিচ্ছি, ডান হাতেই দিচ্ছি। তোমরা অনেকে বলবে যে বাঁ হাতে দিচ্ছ ঠাকুরকে, না গো, ডান হাতেই দিচ্ছি, ওটা বাঁ হাতে ক্যামেরাটাই মনে হচ্ছে।
তোমাদের সাথে কথা বলতে এত কষ্ট হচ্ছে, কি বলবো, তাও বলতে হবে। তোমরা অনেকে ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমাকে বলতে হবে। তো একটু কষ্ট করলে যদি কেষ্ট পাওয়া যায়, কি বলবো বলো। আর ভয়েস রেকর্ডিংটা আমাকেই দিতে হবে, তোমাদের দাদাভাই তো দেবে না, ও একটু লজ্জা পায়, তার জন্য। ক্যামেরা তো মানে ভিডিও ভিডিও করলে বেশি আসে না, তো খুব কম আসে। ভিডিওতেই আসে না, আবার ভয়েস রেকর্ডিংটা একদমই নয়। জানি না কেন আমার মায়ের জন্য আজকে প্রচুর মন কেমন করছিল। কাঁদছিলাম, ঠাকুরকে ফুল সাজিয়ে সাজাচ্ছিলাম যখন কাঁদছিলাম একটু একটু। জানি না আজকে খুব মন কেমন করছে, দুদিন তিন দিন ধরে ফোন করছে না, তার জন্য মনটা কেমন করছে। আর আমি কত ফোন করবো বলো সবাইকে? ওদের যদি মনে থাকে তো ফোন করুক না। আমার মা অতটাও মানে আর গ্যারাজি করছে না, কারণ বালিয়ে বিয়ে করেছি বলে তো বেশি আমাকে গ্যারাজি করে না, তো তার জন্য আমি ফোন করি না। ভালো করে না কথা বললে ভালো লাগে বলো? তার জন্য কী করবো। তো চলো, তোমাদের সাথে বকতে বকতে আমার ঠাকুরকে সেবা দেওয়াও হয়ে যাচ্ছে। তোমাদের আর কাকু ভালোবাসতাম না, তোমাদের দাদা ভাই ভালোবাসলেই হবে, তো সে নিয়ে নয়, তাও মায়ের জন্য মাঝে মাঝে মনটা কেমন হয়। ঠাকুরকে সেবা দিচ্ছি। মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। আমরা বৃহস্পতিবারটাও বলতাম, শুক্রবারটাও বলতাম তোমাদের দাদা ভাইয়ের জন্যে। ও মোটে মানে নিরামিষ খেতে ভালো লাগে না, তো মাছ মাংস প্রতিদিন হলে খুব বলে, একদিন না একদিন তো নিরামিষ খেতে হয় না, তাই না? বললো কালকে করবো, আজকে করতে হবে না। তো ওর জন্যই বৃহস্পতিবারটা পালা, তো ওই বৃহস্পতিবার পালছে না তো কী করবো বলো। তো চলো, আমি আমার পুজো করা হয়ে গেছে, এবার চুলটা ঝটাপট করে ঝেড়ে সবজিটা কাটতে বসে পড়ি। আগে মাংসটা ভাজতে দিয়ে দেবো, তারপরে।
তো এই যে চলো সবজিটা কেটে নিই, আগে মাংসটা ভাজতে দিয়ে দিই। কালকের আজকের বাসনগুলো গুছিয়ে নিই, তারপর মাংসটা ভাজতে দিয়ে সবজিগুলো কাটতে শুরু করি। তো আমি দুপুরে মানে ভয়েস রেকর্ডিংটা দিচ্ছি, মানে খাবার ঢেকুর তুলছে, নাকটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ শরীরটা একটু খারাপ তো, বললামই তোমাদেরকে সর্দি করেছে। তো চলো যাই হোক মাংসটা ভাজতে দিয়ে দিই। তো যেদিনকে নিরামিষ খাই না সেদিন মাছ মাংস খেলে আমার যেন কেমন লাগে খেতে একটা। যেহেতু শুক্রবারে আমি ছোটোবেলা থেকেই পালি, তো তার জন্য শুক্রবারটা যেন কিছু খেলে আমার কেমন লাগে একটা। তো রাত্রে হয়ে গেলেও তো কেমন লাগে একটা খেতে, তাও খেতে হয়, কিছু করার নেই। আমার না খেলে তোমাদের দাদাভাই বকবে তার জন্য। তো চলো ওইদিকে কড়াটা গরম হোক, আর এদিকে আমি চালটা মেপে নিই। আজকে আর বস্তা থেকে নেবো না, আজকে দেশ থেকে যে চাল নিয়ে এসেছি বাঁশকাঠি চাল, সেই বাঁশকাঠি চালে আজকে ভাত হবে আর মাংস কষা, আর কিছু করবো না, যেহেতু শরীরটা ভালো নেই তার জন্য মাংস কষা আর ওই বাঁশকাঠি চালের রাইস করবো আজকে। তো কার কার বাঁশকাঠি চালের রাইস খেতে ভালো লাগে অবশ্যই তোমরা জানাবে, আর আমার তো ভালো লাগে। আর বিরিয়ানি চালের রাইসটা এমনি করলেও আমার দারুণ লাগে খেতে। আর এখানকার যে চালগুলো না সেগুলোও বেশ দারুণ, ছোটো ছোটো চাল বেশ ভালো লাগে খেতে, ঝুরঝুরে মতো খুব সুন্দর লাগে খেতে আমার। আর দেশের চাল তো মোটা মোটা, ভালো লাগে না খেতে অতটা, মানে অল্প খেলেই পেট ভর্তি হয়ে যায়। আর এখানের চাল বেশ যতই খাও তো মানে বেশি করে খেলে তারপরে পেট ভরবে, অল্প করে খেলে পেট ভরবে না। চাল মাপে দিচ্ছি। চলো ওইদিকে পড়ে আছে, এখনও কিছু গুছাইনি। তো কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে আগে মাংসটা দিয়ে দিই, তারপর যা হওয়ার হবে। নাতাটা আনলাম।
চলো মাংসগুলোকে এক করে দিয়ে এখন তো নতুন নতুন গান উঠেছে না, কি বলবো, খুব সুন্দর গান উঠেছে, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, বেশ শুনতে ভালো লাগে। আমার কড়া উল্টে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এমন রান্না করছে, কড়া উল্টে যাচ্ছে, মাংসগুলো বসে যাচ্ছে। চলো একটু একটু করে এটা করছিলাম। আর তোমাদের দাদাভাই ফাইনালি চলে এসেছে, আর কারেন্টও চলে গেছে, সেই সবই মোটরটা চালিয়ে গেছে কাকিমা। তারপরে কারেন্ট চলে গেছে, আর আমি এদিকে আদা রসুন পেস্ট করছি, আর ওইদিকে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই বসে বসে ক্যামেরা করছে। আর এই যে দেখো মাংস কষা হচ্ছে, যেহেতু কারেন্ট নেই, তোমাদের দাদাভাই গেছে স্নানে, আর এখানে মাংস কষা হচ্ছে। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর ভাতটা হয়ে গেছে। আর এই যে দেখো ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। আর আলপনাটা তোমাদেরকে দেখাই কেমন হয়েছে বলো। ভালো করে করিনি আজ, যেহেতু তাড়াহুড়ো করে করেছি। বাইরেটা দেখো একটু হালকা হালকা ফের রোদ ছিল দুপুরবেলা, মানে 12টার দিক করে, এখনও রোদ কমে গেছে। আর তারপর ফাইনালি তোমাদের দাদাভাই জলওয়ালাকে ফোন করেছিল, এই জলটা দিয়ে গেল। আর তারপর রান্না বান্না করে এই যে বসে আছি, আর মাথায় তেল মাখিয়ে দিয়েছি, আমি ম্যাসাজ করছিলাম। এই যে খাবার দাবার নিয়ে এবার খেতে বসে পড়েছি। কটা 3টে বাজে, 3টে 5-6 হবে। তো ভাত ফাত নিয়ে বসে পড়েছি, এই যে খাওয়া দাওয়া হবে। তো তোমরা কারা কারা খাবে তো চলে আসো। তো সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা সবাইকে।